দশ পিস থ্রি পিস মাত্র দুই হাজার দুইশো টাকা, রংকশ গ্যারান্টি, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের সুবিধা, কোনো ভুগিচুগি নাই। কথা যেটা বলবো কাজও সেটা হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর। যারা রিজনেবল প্রাইজে ভালো মানের থ্রি পিস নিয়ে যারা বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলছে, না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে কিন্তু চলে এসেছি দিল্লি ফ্যাশনে, এই সবের যে বাইরে হয়েছে তার সাথে আমার পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়া আপনাদের দোকান আসার ঠিকানাটি বলে দেন ভাইয়া।
আমাদের দোকানের ঠিকানাটা হলো Dhaka Islampur Lion Tower market, double underground, সতেরো আঠারো নম্বর দোকান, দিল্লি ফ্যাশন।
জি ভাইয়া। ভাইয়া আপনার এই শপে ভাই কি কি ধরনের আইটেমগুলো থ্রি পিসগুলো পাওয়া যায়?
আমাদের শপে কাপড়ের জগতে, থ্রি পিসের জগতে যা প্রয়োজন আপনি দিল্লি ফ্যাশনে আসলে সব পাবেন। আর ইনশাল্লাহ এই দুই হাজার পঁচিশে আপনাদের জন্য একটা অফার দিচ্ছি, পিস মাত্র দুই হাজার দুইশো টাকা, দশ পিস থ্রি পিস মাত্র দুই হাজার দুইশো টাকা, রংকশ গ্যারান্টি, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের সুবিধা, কোনো ভুগিচুগি নাই।
কি অফার ভাই, কি অফার?
কথা যেটা বলবো কাজও সেটা হবে।
মাত্র দশ পিস থ্রি পিস দুই
মাত্র দশ পিস থ্রি পিস মাত্র দুই হাজার দুইশো টাকা। দেখেন বাইশশো টাকা।
মানে বাইশশো টাকা।
এই দেখেন এই থ্রি পিসগুলো কিরকম হবে, এই থ্রি পিসগুলো এরকম হবে।
জি ভাইয়া।
দেখেন একটা সুন্দর বডি, চমৎকার, রং গ্যারান্টি ভাই।
ওরে ভাই, ভাইরে কি রং কস গ্যারান্টি থাকবে?
এটা হলো ওড়নাটা, সরি এটা হলো সালোয়ারটা, আর এই দেখেন ওড়নাটা কত বড় ওড়না ভাই, দুই হাজার মাত্র দুইশো বিশ টাকা পড়ে এক হিসাব, দুইশো বিশ টাকায় কত বড় ওড়না দেখছেন, মাত্র দুইশো বিশ টাকায় আপনি এই প্রোডাক্টগুলো পাবেন।
দুইশো বিশ টাকা করে। জি ভাইয়া। ভাই ই হবে কটা কালার হবে কতগুলো ভাইয়া?
এগুলো কালার আছে পাঁচটা সাতটা করে কালার আছে, আপনাদের যদি প্রয়োজন হয় সব সেট ধরে নিতে পারবেন। আবার আপনার ডিজাইন বাই ডিজাইন, যে না ভাই আমি পাঁচ ডিজাইন থেকে পাঁচটা নেব, সেভাবে নিতে পারবেন। যারা মাহিন ব্লগের দেখে এসে আমাদের বলবেন, আমরা অবশ্যই আপনাদের স্যাক্রিফাইস করে দেব।
জি ভাইয়া। তারপর কি দেখছি ভাইয়া?
এই দেখেন, এই দেখেন সিকোয়েন্সের কাজ করা, মাত্র চারশো পঞ্চাশ টাকায় সিকোয়েন্সের কাজ করা। আমরা স্টেপ বাই স্টেপ যাব, দুইশো পঞ্চাশ টাকার পরে স্টেপ বাই স্টেপ আপনাদের নিয়ে যাচ্ছি। এটা হলো চারশো পঞ্চাশ টাকায় সিকোয়েন্সের কাজ করা, প্লাস এটার সালোয়ারটা বাটার, আর এটার ওড়নাটা দেখেন, ওড়নাটাও অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা, আবার মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকায় দেখেন খুব সুন্দর ভাই।
চারশো পঞ্চাশ টাকায়। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ওড়না।
দেখেন এগুলো পছন্দ হবেই। আর এই ঈদ কালেকশন কিন্তু এগুলো ঈদের কালেকশন চলে আসতেছে, আপনি এগুলো নিতে পারবেন। আর এটাও চারশো পঞ্চাশ টাকা, এটা হলো ওড়নাটা।
হুম
আর এই দেখেন গলায় কাজ করা, প্যানেলে কাজ করা, কোনোটা গলায় বুতাম থাকবে, প্যানেলে কাজ করা থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকায় আপনি এই বুটিকগুলো পাবেন।
জি ভাইয়া।
এইটা হলো কালামকারি, হ্যাঁ কালামকারি প্যাটেল বলে, মাত্র চারশো নব্বই টাকায় দিয়ে দেবো।
কালামকারি থ্রি পিস
যান চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকায়,
এগুলো মার্কেটে আপনার পাঁচশো বিশ টাকা, সাড়ে পাঁচশো টাকা নিচে কেউ বেচে না, কিন্তু আমি আপনাদের দিচ্ছি মাত্র চারশো নব্বই টাকায়।
চারশো নব্বই টাকা করে।
হ্যাঁ চারশো নব্বই টাকায়। এটা হলো একটা সালোয়ার, ভালো মানের সালোয়ার। আর এই দেখেন ওড়নাটা দেখেন কত বড় ওড়না, মাত্র চারশো নব্বই টাকায় আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
ওরে ভাই,
আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না, কিন্তু এগুলো কিন্তু কোনো কথার কাছে যদি মিল না হয় তাহলে আপনি আমার সাথে আমার দোকানে এসে আপনি বলে যাবেন যে ভাই আপনার কথার সাথে মিল নেই। এটা হলো চারশো নব্বই টাকা।
এটা এটা কি থ্রি পিস?
এটাও আপনার কালামকারী বলে, হ্যাঁ চারশো নব্বই টাকা আপনি প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কালামকারী।
এই দেখেন ওড়না, দেখেন কত বড় ওড়না, মাত্র চারশো নব্বই টাকায়।
জি ভাইয়া। ওরে ভাই,
এটাও কিন্তু পাঁচ হাতের ওড়না হবে।
ভাই কেউ তো আপনার শপে না আসতে পারবে, কিভাবে মালগুলো নিতে পারবে ভাইয়া?
যারা দোকানে আসতে পারবে না ব্যস্ততার কারণে, আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অনলাইনে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কন্ডিশন নিতে পারবেন মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে।
জি ভাইয়া, তারপরে
এই দেখেন, এটা হলো কাশ্মীরি লোন বলে, এটা কাশ্মীরি লোন পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা ভালো মানের।
জি পাঁচশো বিশ টাকা করে।
সবচেয়ে বড় কথা হলো আমি ভাই মান ভালো এবং দামটা রিজনেবল রাখার চেষ্টা করেছি। একবার নেন আপনি আমাদের দিল্লি ফ্যাশন একবার এসে দেখেন যে আমরা অ্যাকচুয়ালি কথার কাজে মিল আছে কিনা, ইনশাল্লাহ ঠকবেন না ভাই। কাপড়ের ব্যবসাটা আমি এতটুকু বলতে পারি, আমাদের মাল নিয়ে আপনি ঘরে সাজিয়ে রাখা লাগবে না, আপনার সুকেসে সাজিয়ে রাখা লাগবে না, আমাদের মাল নিয়ে আপনি বিজনেস করতে পারবেন, লাভ সেটা কম হোক আর বেশি হোক, আমি এতটুকু আপনাদের কাছে বলতে পারি। এই দেখেন একটা লাইট পিঙ্ক কালার উপরে, সুন্দর একটা লাইট পিঙ্ক কালার উপরে, এটাও কিন্তু মাত্র পাঁচশো বিশ টাকা দিচ্ছি, কথা মাত্র পাঁচশো বিশ টাকা দিয়ে দেবো ভাই।
ওরে ভাই, পাঁচশো বিশ টাকায়।
এগুলো অনেক সুন্দর, অনেক ভালো। এই দেখেন আরেকটা কালেকশন, এটাও কিন্তু কাশ্মীরি কালেকশন, মাত্র পাঁচশো বিশ টাকা। কারণ পাঁচশো বিশ টাকার ডিজাইন আছে ভাই আমার কাছে অনেকগুলা, কিন্তু যদি সব ডিজাইন একসাথে দেখা দিতে চাই আমার অনেক বড় ভিডিও, মানে দেড় দুই ঘন্টা ভিডিও লেগে যাবে, কিন্তু সেক্ষেত্রে আপনার বিরক্ত হয়ে যাবে।
জি জি
কিন্তু আমি এই জন্য একটা দুইটা করে ডিজাইন দেখাচ্ছি, কালেকশন দেখাচ্ছি। আপনারা এই আইটেমগুলো নিতে চাইলে আপনি আমাদের সাথে যোগাযোগ করে আরও ভিডিও বা ছবি দেখতে পারেন। দেখছেন মাত্র পাঁচশো বিশ টাকা, এটা হলো কাশ্মীরি লোন।
জি
তারপরে দিচ্ছি V I P pattern. V I P pattern, V I P প্যাটার্নের কারণটা হলো এই দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
V I P pattern পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কারণটা কি, এটা বডিটা যে কাপড়ের, স্যালোয়ারটা সেম কাপড়ে, একবার সেম প্রিন্ট করা, শাড়ির মতো।
মানে শাড়ির মতন থাকে, ইচ্ছা করলে কেউ শাড়ি হিসেবে ব্যবহার করতে পারবে।
আপনি শাড়ি হিসেবে ব্যবহার করতে পারবে। কারো যদি অফ হোয়াইট কালারের একটা সালোয়ার থাকে, সেই দুইটা জামা বানাতে পারবে অনায়াসে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, পাঁচশো পঞ্চাশ করে,
এই দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা। এইটার ওড়নাটা কত সুন্দর এবং কত বড়, পাঁচ হাত। আমি সবগুলো পাঁচ হাতের ওড়না দেখাচ্ছি, আপনারা এই প্রোডাক্টগুলো নিলে বুঝতে পারবেন কত সুন্দর এবং ভালো। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আমি দিয়ে দিচ্ছি কিন্তু ভাই আপনাদের।
পাঁচশো পঞ্চাশ করে।
হ্যাঁ, এটাই একমাত্র এই ডিসেম্বরের লটারি অফার পেয়েছেন আপনারা। দিল্লি ফ্যাশনে যারা আসবেন, মাহিন ব্লগের কথা বলবেন, আমরা পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো দিয়ে দিব আপনাদের।
মাশাআল্লাহ, ইনশাল্লাহ।
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, উনাটা
আর এটা হলো ওড়নাটা দেখেন, হ্যাঁ ওড়নাটা পাঁচ হাতের ওড়না হবে। আপনারা চাইলে যদি কম হয় আপনি আমাকে বলবেন, ইনশাল্লাহ কম হবে না, পাঁচ হাতের ওড়না হবে। এই দেখেন জামদানি কালেকশন, জামদানি কালেকশন চারশো নব্বই টাকা জামদানি কালেকশন, একবারে চিকচিকা, দেখেন কত সুন্দর চিকচিক করতেছে, মাত্র চারশো নব্বই টাকা।
জামদানি কালেকশন। ওরে ভাই, চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা এই প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওড়নাটা দেখেন কত সুন্দর, চমৎকার সুন্দর ওড়নাটা, মাত্র চারশো নব্বই টাকা এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হলো প্যান্টের কাপড়।
জি ভাইয়া।
এই যে কি আসছে বাটিক, অনেকে বাটিক চায়, এই যে বাটিক কালেকশন, বাটিকও রেখে দেবো চারশো নব্বই টাকা।
বাটিক
যান চারশো নব্বই টাকা বাটিক।
চারশো নব্বই করে।
হলো ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড, বাটিকের front side back side same হয়। এটা হলো সালোয়ার, এটা হলো এক্সট্রা হাতা, কিন্তু এখানে হ্যাঁ এক্সট্রা হাতা থাকবে।
জি, এক্সট্রা হাতা থাকে
আর ওড়নাটা দেখেন টার্সেল করা ওড়নাটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো নব্বই টাকা। চারশো নব্বই টাকায় আপনি এই বাটিকগুলো পাবেন,
চারশো নব্বই টাকা করে।
চারশো নব্বই টাকা, কোনো কম্প্রোমাইজ নাই ইনশাল্লাহ। এটা হলো আড়ি বাটিক, এটা হলো আড়ি বাটিক ভাই, এটা কিন্তু আড়ি বাটিক।
আর এই বাটিক
জান এটার দাম চারশো নব্বই টাকা দিয়ে দিলাম ভাই, জান ওইটা প্লেন আর এটা কাজ করা, এটাও চারশো নব্বই টাকা দিয়ে দিলাম।
এটা চারশো নব্বই টাকা করে।
জান ভাই, একমাত্র আপনাদের সুবিধার্থে আমি আপনাদের চাই আপনারা নিয়ে ভালো মতো ব্যবসা করেন, আর আমার জন্য একটু দোয়া করবেন যেন আমি ভালো ব্যবসা করতে পারি আপনাদের ভালো কিছু দিয়ে।
ভাই মাথা মুথা ঠিক আছে তো ভাই?
চারশো নব্বই টাকা দিয়ে দিচ্ছি আড়ি বাটিক, যান এই মাত্র চারশো নব্বই টাকা।
জি ভাইয়া। ওরে ভাই,
ওড়না কিন্তু বড় বড়, এগুলো সব বড় বড় ওড়না, চারশো নব্বই টাকা।
জি
তারপরে ডিজিটাল প্রিন্টের উপরে আড়ি এবং সিকোয়েন্স করা মাত্র আটশো আশি টাকা দিয়ে দিচ্ছি, আটশো আশি টাকা।
আটশো আশি টাকা করে।
দেখেন আটশো আশি টাকা, খুব সুন্দর, একবারে সেই রকম, মাত্র আটশো আশি টাকা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
ভাই তো জীবন্ত ফুল ভাই।
আর এটা কিন্তু ওড়নাতেও সিকোয়েন্স করা আছে, হ্যাঁ ওড়নাতেও সিকোয়েন্স করা পাবেন, খুব সুন্দর কালেকশন, মাত্র আটশো আশি টাকায় ওড়না সিকোয়েন্স এবং বডিতে সিকোয়েন্স এবং আরি কাজ করা, খুব সুন্দর, হ্যাঁ চমৎকার।
জি জি ভাইয়া।
আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলোরও কালেকশন আছে অনেক, আমি জাস্ট আপনাদের দেখিয়ে দিলাম দু একটা। দেখেন মাত্র আটশো আশি টাকা, মাত্র আটশো আশি টাকা এই কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারছেন দিল্লি ফ্যাশন থেকে। নামটা মনে রাখবেন, দিল্লি ফ্যাশন। ইনশাল্লাহ আপনাদের ভালো এবং আপডেট কিছু দেওয়ার চেষ্টা করতেছি।
জি ভাইয়া।
দেখলে পছন্দ হবে, আপনার পছন্দ হবে, আপনার কাস্টমারের পছন্দ হবে, এই গ্যারান্টি ইনশাল্লাহ আমরা দিতে পারছি। এই দেখেন কি কালার দিচ্ছি, সেই রকম কালার, একবারে চমৎকার কালার, দেখলেই পছন্দ হবে।
ওরে ভাই, তো ফাটাফাটি কালার রে ভাই। জি ভাইয়া।
আর ঈদের কালেকশন কিন্তু এখন থেকে চলে আসতেছে। আপনারা যারা ব্যবসা করার চিন্তা করতেছেন ঈদে কি করবে, আপনারা এখন থেকে প্রস্তুতি নেন।
জি
কারণ মনে করবেন যে শীত এখন কি বা ঈদ তো অনেক দেরি আছে, কিন্তু ঈদের প্রোডাকশন কিন্তু আমরা এখনই শুরু করে দিয়েছি। আপনারাও ব্যবসার চিন্তা থাকলে আপনি লেটেস্ট বা ভালো ভালো কিছু কালেকশন এখন থেকেই করে রাখতে পারেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। এটা হলো একটা ব্যবসায়িক পরামর্শ দিলাম। জমজমের কালেকশন, এইটা হলো জমজম, একবারে বাংলাদেশ যে জমজমের কালেকশনগুলো আছে এগুলো সব সুন্দর এবং ভালো মানের কালেকশন।
জমজম
এগুলোর দাম নিচ্ছি মাত্র আটশো টাকা।
আটশো টাকা করে।
আটশো টাকা আপনি জমজম কালেকশনগুলো। এটা হলো ব্যাক সাইড। আমরা জমজমের যে কপিগুলো দিচ্ছি একবারে ভালো কপি, ঠিক আছে, মাস্টার কপি এগুলো দিচ্ছি।
হুম হুম
ওই বলবো না পাকিস্তানি এই সেই, আমার যা আছে তাই বলবো, কিন্তু এর থেকে কম দামে এই আইটেম পাবেন না। এখন যদি মার্কেটে সিল দিয়ে বলে পাঁচশো টাকা দাম একটা জমজম, অ্যাকচুয়ালি সেটা জমজম না, আমারটা মাস্টার কপি জমজম মাত্র আটশো টাকা। এটা দেখছেন আরেকটা কালার, এটা সীতাহার গলাটা খুব সুন্দর।
হুম
আপনার যদি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট না দিলে কিন্তু বুঝতে পারবো না। কারণ যদি বলেন ভাই ওই জমজমটা দেখি, কারণ আমাদের জমজমের অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে। দেখছেন এটা হলো ওড়নাটা, মাত্র আটশো টাকায় এই জমজম কালেকশনগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন। এটা মিষ্টি কালারের উপরে, সুন্দর একটা মিষ্টি কালার, দারুণ সেই রকম, মাত্র এটাও আটশো টাকা জমজমের কালেকশন। আর এই যে দেখেন ওড়নাটা, খুব সুন্দর ওড়না, চমৎকার, মাত্র আটশো টাকা এই জমজম।
জি ভাইয়া।
দিল্লি বুটিক্স থেকে দিল্লির কিছু কালেকশন নেবেন না? অবশ্যই, এগুলো হলো দিল্লি বুটিক্স। দিল্লি ফ্যাশনে আসলে দিল্লি ফ্যাশনের দিল্লি বুটিক্সের কিছু মাল পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, গলায় কাজ করা প্লাস প্যানেলে কাজ করা। হ্যাঁ, যদি আপনার সামনে দেখেন খুব সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়নাটা, বিশাল বড় ওড়না ভাই, এত বড় ওড়নাটা আপনি একটা হাতের মুঠোয় নিতে পারবেন, একবার অনায়াসে হাতের মুঠোয় নিতে পারবেন।
ওরে ভাই তো বিশাল বড় ওড়না রে ভাই, মানে সফট।
এত সফট, এত সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো হলো আটশো পঞ্চাশ টাকা। দেখেন চিকচিক করতেছে, চিকচিক করতেছে, আটশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই
এখন বলবেন ভাই এক একটা এক এক দাম কেন? হ্যাঁ, এক একটা এক এক দাম। এই দামের অনেক কালেকশন আছে, ভিডিও এই জন্য আমরা অল্প কিছু দেখি আপনাদের বোঝানোর চেষ্টা করি। আমাদের কাছে এই কালেকশনগুলো আছে। আপনার থ্রি পিসের জগতে থ্রি পিস নিতে হলে অন্য কোথাও যাওয়া লাগবে না, আপনারা একদিন দিল্লি ফ্যাশনে এসে দেখেন, আপনি এখান থেকেই সব আইটেম পাবেন। এই দেখেন, এটার দাম হলো এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা করে।
এটা বিশেষত্বটা হলো খুব সুন্দর এবং মসৃণ কাপড়ের উপরে, কাপড়ের মানটা অনেক ভালো, হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন। এটা এমব্রয়ডারি কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, দেখছেন কত সুন্দর কাজ আছে। আর ওড়নাটাও পুরোটা কাজ করা, ওড়নাটাও পুরোটা সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, দাম মাত্র এগারোশো টাকা নিচ্ছি।
হুম
তারপরে চলে আসতেছি আপনাদের জন্য চকচকা Indian four piece।
Four piece।
এটা হলো ইন্ডিয়ান ফোর পিসের উপরে, এগুলো বিপুলের মাল, দাম হলো চোদ্দোশো টাকা।
হুম
এগুলো আপনার পাইকারি মার্কেটে আপনি যদি নিতে চান আপনার ষোলোশো টাকা নিতে নিতে পারবেন না, কিন্তু আমি আপনাদের দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা। আর খুচরা বাজারে তো এগুলো সাড়ে তিন হাজার চার হাজার টাকা সেল করে।
দেখছেন, এটা হলো বডিটা, আর এটা হলো ইনার এবং সালোয়ারের কাপড় সহ। আর এই যে দেখেন ওড়নাটা ভাই, কি সুন্দর ওড়না, সেই রকম সুন্দর ওড়না কিন্তু ভাই। মাত্র চোদ্দশো টাকায় আপনার এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন। এই ফেসবুকের একটা ভাইরাল মাল, ফেসবুকের একটা ভাইরাল মাল মাত্র নয়শো টাকায়, মাত্র নয়শো টাকায় ফেসবুকের ভাইরাল মালটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নয়শো টাকা করে।
আর এইটার ওড়নাটা তো ভাই আরো সুন্দর, দেখেন ওড়নাটা আমরা একটু ব্যতিক্রম করছি। ফেসবুকে এই ওড়নাটা বা এই ডিজাইনটা পাবেন না, মানে দেখতে দেখা যাবে একরকম, কিন্তু ওড়নাটাতে আমরা যে কালেকশনটা দিয়েছি এটা একটু ব্যতিক্রম, একটু লেটেস্ট করার চেষ্টা করেছি। দাম মাত্র নয়শো টাকা। এটা হলো হোয়াইট গোল্ডের উপরে, হ্যাঁ হোয়াইট গোল্ডের উপরে আপনার অনিয়ন কালার, খুব সুন্দর।
হুম হুম
এটা গলাটা, নিচটা প্যানেল এবং হাতাটাও কাজ করা আছে। এটা হলো তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ করে।
আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা রাখবেন, বলবেন কোন ডিজাইনটা চাচ্ছেন। এই দেখেন ওড়নাটা পুরো গর্জিয়াস কাজ করা, পুরো পুরো গর্জিয়াস কাজ করা, প্যানেলে সাইড প্যানেলে কাজ করা।
ওরে ভাই, তো অসাধারণ,
আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন তেরোশো পঞ্চাশ টাকায়। মুসলিনের একটা শেষ ডিজাইন দেখাই। এই দেখেন ওড়নাটা দেখাই প্রথমে। ওড়নাটা দেখানোর কারণ হলো দেখছেন ওড়নাতে কত কাজ করেছি, অনেক কাজ, অনেক গর্জিয়াস কাজ।
মানে সিকোয়েন্সের পুরো কাজ করা থাকবে, সাইডেও কাজ করা আছে।
হ্যাঁ ওনার কাজ করা। দাম মাত্র বারোশো টাকা নিচ্ছে, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
বারোশো টাকায় হাতায় কাজ, হাতার প্যানেলে কাজ। আর এই দেখেন কি দিচ্ছি ভাই, খুব সুন্দর ডিজাইন দেখছেন। মাত্র বারোশো টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো দিল্লি ফ্যাশন থেকে পেয়ে যাবেন।
তা ঠিক আছে ভাই, আপনার সব একটা লোকেশনটা বলে দেবেন।
আমাদের শপে আসার ঠিকানাটা হলো Dhaka Islampur Lion Tower market, double basement বা ডাবল আন্ডারগ্রাউন্ড বললে যা বোঝায়। ডাবল আন্ডারগ্রাউন্ডে সতেরো আঠারো নম্বর দোকান দিল্লি ফ্যাশন। দিল্লি ফ্যাশনে আপনি one piece, two piece, three piece সব পাবেন ইনশাল্লাহ।
আর অবশ্যই কেউ যদি না চেনে লায়ন টাওয়ারের সামনে এসে ফোন দিলে তো রিসিভ করা যাবে।
অবশ্যই আপনারা আসবেন, আপনারা ফোন দিবেন, আপনাদের আমরা সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমার দিল্লি ফ্যাশনের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তা ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।